পাহাড় সমুদ্রের ছোঁয়া পেতে ঘুরে আসুন হিমছড়ি। কক্সবাজার সৈকতের পর পর্যটকদের মুখে উচ্চারিত হয় হিমছড়ি নাম। দেশের দর্শনীয় স্থানগুলোর অন্যতম হিমছড়ি। পাহাড়, সমুদ্র ও ঝর্ণার অপূর্ব মিলনমেলা হিমছড়ি। এর সৈকত বেশ সুন্দর, কোনো কোলাহল নেই, ছিমছাম শান্ত ও শুনশান পরিবেশে এরকম সৈকত কোথাও নেই। কক্সবাজার থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত হিমছড়ি জাতীয় উদ্যান। এখানে রয়েছে পাহাড়, সমুদ্র ও ঝর্ণার অপূর্ব মিলন মেলা, যা ভ্রমণ পিপাসুদের বিমোহিত করে। এক পাশে সুবিস্ত সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। পার্কের গেটে 30 টাকা মূল্যের টিকিট কেটে সিঁড়ি বেয়ে উপরে উঠতে একটু কষ্ট হয়, তবে উপরে উঠে এমন শান্ত পরিবেশ দর্শনীয় স্থান আমাদের দেশে হয়তো আর নেই। পাহাড় চূড়ার মাঝখানে আছে হিলটপ রিসোর্ট। পাহাড় থেকে নেমে আর একটু পাশে রয়েছে ঝর্ণা। হিমছড়ি পাহাড়ের শীতল পানির ঝর্ণাটি অসাধারণ। বর্ষাকালে এই ঝর্ণার প্রকৃতির রূপ দেখা যায়। এখানে বেশ কয়েকটি ছোট বড় পাহাড়ি ঝর্ণা রয়েছে। এসব ঝর্ণার পানি প্রবাহ পর্যটকদের আকৃষ্ট করে। পাহাড়ের পাদদেশে রয়েছে বার্মিজ মার্কেট। সেখান থেকে আপনার প্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটা করতে পারেন। হিমছড়ি যত না সুন্দর, তার চেয়ে সুন্দর ও রোমাঞ্চকর কক্সবাজার থেকে এই সৈকতে যাওয়ার পথটি। এক কথায় অসাধারণ, কাব্যিক, স্বপ্নের মতো সুন্দর। এক পাশে বিস্তীর্ণ সমুদ্রের বালুকা বেলা, আরেক পাশে সবুজ পাহাড়ের সারি, মাঝে ঢিলাঢালা মেরিন ড্রাইভ। এমন দৃশ্য সম্ভবত দেশের আর কোথাও পাওয়া যাবে না। কেউ কক্সবাজার গেল অথচ এই পথ ধরে ছুটল না, তার পুরো ভ্রমণটাই মাটি। হিমছড়ি কিভাবে আসবেন? ঢাকা বা যে কোনো প্রান্ত থেকে বাস বা ট্রেন যোগে চট্টগ্রাম, এরপর বাসে কক্সবাজার। ঢাকা থেকে অনেক বাস সরাসরি কক্সবাজার যায়। এমন বেশ কিছু এসি বা নন এসি পরিবহন পাওয়া যাবে। শ্রেণীভেদে ভাড়া 800 থেকে শুরু। এরপর কলাতলী ডলফিন মোড় এসে সিএনজি যোগে 23-24 কিলোমিটার দূরে ইনানি সৈকতে যাওয়া যাবে। লোকাল ভাড়া জনপ্রতি 80 টাকা, রিজার্ভ করলে 400 থেকে 500 টাকা। হিমছড়ি বেড়াতে গেলে কক্সবাজার থাকাটাই উত্তম, কারণ কক্সবাজারকে বলা হয় আবাসিক হোটেলের শহর। তাই কক্সবাজার শহরে যে কোনো হোটেলে রাত যাপন করতে পারেন।
তাহলে ঘুরে আসুন কক্সবাজার, সাথে হিমছড়ি আর পাহাড় ঝর্ণা। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।